বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ইসলামে পর্দা ও হিজাবের বিধান একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা নারী পুরুষের সামাজিক ভারসাম্য, চরিত্রের পবিত্রতা এবং ইসলামী সভ্যতা রক্ষার জন্যে অত্যন্ত জরুরি। কুরআনের আলোকে মেয়েদের পর্দার বিধান। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলে দিন, তারা যেন নিজেদের উপর চাদরের কিছু অংশ ঝুলিয়ে দেয়। এতে করে তাদের চেনা সহজ হবে এবং তারা লাঞ্ছিত হবে না। সূরা আহজাব উনষাট নম্বর আয়াত। এই আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায়, পর্দা নারীর মর্যাদা রক্ষার জন্য, সমাজে তাকে সম্মানিত রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত নির্দেশ। আবার আল্লাহ বলেন, মুমিন নারীদের বলুন, তারা যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তবে যা স্বাভাবিকভাবে প্রকাশিত হয়ে পড়ে। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে নারীকে দৃষ্টির হেফাজত এবং দেহের সুন্দর গোপনের নির্দেশ দেওয়া হয়েছে। এই বিধান মৌলিকভাবে নারীর ব্যক্তিত্বকে সংরক্ষণ করে। হাদিসের আলোকে পর্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী সুগন্ধি ব্যবহার করে কোনো জামাতে যায়, সে যেন এমন অবস্থায় যায় যে সে একজন ব্যভিচারিণী। আবু দাউদ চার হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস। নারী হল পর্দার বস্তু। যখন সে বাইরে যায় তখন শয়তান তাকে সুন্দর করে তুলে ধরে। তিরমিজি এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস। এই হাদিসগুলো আমাদের বুঝিয়ে দেয় নারীর প্রকৃত সৌন্দর্য তার লজ্জাশীলতায় এবং তার ইজ্জত ও নিরাপত্তা সংরক্ষণে। পর্দার প্রধান উদ্দেশ্য নারীর মর্যাদা রক্ষা করা, পুরুষের কুপ্রবৃত্তি থেকে নারীকে হেফাজত করা, সমাজে ব্যভিচার ও অশ্লীলতার রাস্তা বন্ধ করা, পারিবারিক স্থিতিশীলতা নিশ্চিত করা, ঈমান ও তাকওয়া বৃদ্ধি করা। পর্দার মৌলিক রূপ। ইসলামে নারীর পর্দার মূল ধারণা হল মহরম ছাড়া পুরুষদের সামনে নিজেকে ঢেকে রাখা। বাইরে বের হলে শরীর ঢেকে, ঢিলা পোশাকে, গন্ধহীন, আকর্ষণহীন পোশাক পরিধান করা, সাজসজ্জা গোপন রাখা। কাদের সামনে পর্দা আবশ্যক নয়? কুরআন ও হাদিস অনুসারে নারী নিম্নোক্ত আত্মীয়দের সামনে পর্দাহীন হতে পারেন, তবে শালীনতা বজায় রেখে। স্বামী, পিতা ও পিতামহ, ভাই ও ভ্রাতুষ্পুত্র, চাচা মামা, শাশুড়ি, সন্তান ও দুধ ভাই। তবে পরপুরুষ বা অপ্রয়োজনীয়ভাবে আত্মীয় হলেও যাদের সঙ্গে ফিতনার আশঙ্কা আছে তাদের সামনে অবশ্যই পর্দা করতে হবে। যে পর্দা পর্দা নয়।
শুধু মাথায় ওড়না নিলেই পর্দা পূর্ণ হয় না, শরীর ঢেকে থাকতে হবে। পাতলা বা আটসাট পোশাক পরিধান পর্দার পরিপন্থী। সাজসজ্জা করে বাইরে যাওয়া পর্দার বিরোধী। টিকটক, সেলফি, ভিডিও আপলোড করা, লাইভে আসা, এগুলো পর্দার পুরোপুরি পরিপন্থী কাজ। ইসলামী সমাজে পর্দার প্রভাব। এক, নারী নিরাপদ থাকে, হয় সম্মানিত। দুই, পুরুষের চরিত্র নিয়ন্ত্রণে থাকে। তিন, পরিবার ও দাম্পত্য জীবনে আস্থা ও ভালোবাসা গড়ে ওঠে। চার, সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ক কমে যায়। পাঁচ, ইসলামী আদর্শ বাস্তবায়িত হয়। পর্দা মানে গৃহবন্দী নয়। ইসলামে নারী শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বা প্রয়োজনীয় কাজ করতে পারে, তবে শর্ত হল পর্দার সীমারেখা মানা, প্রয়োজনীয়তার বাইরে না যাওয়া এবং শালীনতা বজায় রাখা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু, খাদিজা রাদিয়াল্লাহু আনহু এরাই ছিলেন শিক্ষিকা, ব্যবসায়ী ও সমাজ গড়ার নেতৃত্ব দানকারী, কিন্তু পর্দা অক্ষুণ্ণ রেখেই। পর্দা মানে শৃঙ্খলা, গর্ব আর ইমানের পরিচয়। নারীর পর্দা তার দিনদারির প্রতীক। এটি কেবল কাপড় নয়, বরং ইমানের বর্ম। একজন মুসলিম নারীর জন্যে এটি আল্লাহর প্রতি আনুগত্যের প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং নিজের সতীত্ব রক্ষা করে, সে জান্নাতের যে দরজা চায় সেখান দিয়ে প্রবেশ করতে পারবে। সহিহ বুখারী ও মুসলিম। শেষ কথা, পর্দা কোনো নারীকে নিচু করে না, বরং তাকে সম্মানিত করে। যারা মনে করে পর্দা পশ্চাৎপদতা, তারা ইসলামের সৌন্দর্য বুঝতে অক্ষম। আল্লাহর আদেশ মেনে চলা মানেই প্রকৃত মুক্তি। পর্দা।